যাইছে আপনি পাট বাছতেছেন, আপনার এসে আজরাইল কইল যে মিয়া রেডি হও, কাঁচা খুলে ফেলো, আইছি। এখন যদি আপনি কন যে তোমার তো আর গায়ে বাঁধে না, পাট পোট বাছাবাছি নাই, আইসে যে আনে সেনে দরট হয়েছে, 2 দিন পরে আইসে দুই জাক পাট বাইছে নেই, এই করলে আজরাইল চলে যাবে না, জাগাই অ্যারেস্ট করে ফেলবে। তো সব নবী রসুলের কাছে প্রস্তাব আসে, আতামুতু আম তাহইয়া, বাঁচতে, আরো অনেকদিন বাঁচতে চান নাকি মরতে রেডি আছেন? এমনই করে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালামের কাছে আইসা বলছে, জিতুকা লিআন আখুজা রুহাক, আমি আপনার জান নিতে আসছি, আমি আপনার জান নিতে আসছি। ফামা জন্নুক, আপনার ধারণা কি, কি খেয়াল আছে, মরবেন না আরো বেঁচে থাকবেন? তো মুসা আলাইহিস সালাম মিজাজি মানুষ তো, উনি আর ওই খেয়াল পেশ করার সময় নেই। যখনই কইছে জান নিতে আইছি, ফাজারাবা আলা আইনিহি, বক্সিং মারি দিয়েছে, চোখ জড়াই। তো উনি জানে যে চতুর্দিক দিয়ে শত্রুতে ভরা, আর সামনের বার শত্রু কয় জান নিতে আইছি, ওর তো খালি হাতে যাতি দেওয়া যায় না, মেরে দিয়েছে ঘুষি একটা, চোখ একটা নষ্ট হয়ে গেছে। মুহাদ্দিসিনে কেরামদেরকে শুনে থাকেন, ওই চোখ ঠাইসে ধরে আজরাইল আলাইহিস সালাম চলে গেছে আল্লাহর কাছে। আল্লাহ কয়, ফামা বালুকা ইয়া মালাকাল মউত, আজরাইল তোমার কি খবর, চোখে কি হয়েছে? রব্বি জরাবানি মুসা, তোমার মুসা আমারে মারছে। আমা সাআলতা লিমা জরাবাকা, মারলো কেন শুনলে না? সুম্মা যাহাব ওয়াসআলহু লিমা জরাবাকা, আবার যাও জিজ্ঞেস করো কেন মারলো। কয়, আল্লাহ তুমি কইলে তো যা লাগে, তবে লোকটা বড় মিজাজি। আর জিব্রাইলের সাথে সব নবী রসুলদের একটা পিরিত পিন্নে ভালো আছে, উনারে পাঠালি কেমন হয়? আল্লাহ পাক বললেন, ঠিক আছে, জিব্রাইলকে পাঠানো হবে, তবে তুমি চোখ নষ্ট হয়ে গেছিল, মন খারাপ করে না। ওয়াইজা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, তোমারে কোনো চক্ষু হাসপাতালে আমি চিকিৎসার জন্য পাঠাচ্ছি না, জায়গায় বসো, এখনই সুস্থ হয়ে যাবে। আল্লাহ কইল, কুন সহিহান, চোখ ভালো হয়ে যাও, সাথে সাথে চোখ ভালো হয়ে গেল। আজরাইল সুস্থ। জিব্রাইল আইসা হযরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করছে, তুমি কেন আজরাইলরে মারলে একটু আগে? তা মুসা আলাইহিস সালাম বলল, হতেই পারে না, আজরাইল ফেরেশতা, তারে আমি কি মারি? কয় যে, এই যে একটু আগে একটা লোকরে ঘুষি দিয়েছেন। হ্যাঁ, দিছি তো, ও বসে থাকলে তো চোখ দুটিই কানায় ফেলতাম। দেশ ভরে শত্রু আর সামনে এসে কয়, তোমারে মারতে এসে আমি তোমার জান দিতে এসে, ওরে খালি হাতে ছেড়ে দেওয়া যায়? তো এক কিলি ছেড়ে দিছে। কয় যে, হুয়া মালাকুল মউত, উনি আজরাইল। মুসা আলাইহিস সালাম জিভে কামড়ে, আস্তাগফিরুল্লাহ, কাজ তুই চাইছে একটু পরিচয় দিলি তো হয়, এই যে ভাই সামনের পর মানুষ চাইছে এসে কয় যে জান নিতে আইছি, তাহলে না মারি পারা যায় নাকি? এ কেমন কথা হলো? কারণ আমি আজরাইলরে মেরে ফেলাইছি, পিটেন দিছি। তো আপনি মারার দরকার কি? মরতে আপনার জান নিতে আইছে তো আপনি রেডি হয়ে গেলি তো হয়। কয় যে না, মরবো তো মরবই, মরা ছাড়া তো মালিকের সাথে সাক্ষাৎ হবে না। একদিন আল্লাহর নূর দেখতে চাইছি, রব্বি আরিনি।